আসসালামু আলাইকুম গাইস, আমরা আবার নিয়ে আসলাম টয়োটা ডাইনা একটা চার চাক্কা গাড়িটা। রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঠাকুর ঠ 14 সিরিয়াল 1517। গাড়িটা অরিজিনাল গাড়ি, রানিং চলা গাড়ি, একটু হালকা পাতলা টুকিটাকি কাজ আছে গাড়িটার। এমনিতে গাড়ি অরিজিনাল সেটিংয়ে আছে, একদম ফ্রেশ একটা গাড়ি দেখতেছেন। কালারটা অরিজিনাল কালার, নাম্বারটা কমপ্লিট। মডেল হচ্ছে 2004-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি। সরাসরি নাম ট্রান্সফার করার জন্য সরাসরি সব কিছু যাবতীয় নেওয়া আছে। আমরা যখন বলবেন নাম ট্রান্সফার তখনই করতে পারবেন। গাড়িটা বডি লম্বা হচ্ছে 10.5 ফিট, চাকা চার চাকা, ওয়ান টিয়ার ইঞ্জিন, তেল গ্যাস ক্লিয়ার। গাড়িটা বডিতে দেখতে গেছেন একদম ফ্রেশ কন্ডিশন একটা বডি। আপনাদেরকে সিরিজটা দেখাচ্ছি, সিরিজটা একদম ফ্রেশ। সিলিন্ডার হচ্ছে 60 60। চেসিস নাম্বার, অরিজিনাল গাড়ি। আসলে দাদাভাই গাড়িটা ধোয়া মোছা হয়নি তো সেই জন্য একটু খারাপ লাগতে পারে, এটাই স্বাভাবিক। এখন বর্তমানে ঝড় বৃষ্টি তো সেই জন্য একটু কাঁচরা ময়লা টয়লা থাকতে পারে, আপনারা কিছু মনে করবেন না। এটা হলো বাম সাইড। মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এ হচ্ছে অকটেনের টাঙ্কি, অকটেন এবং সিএনজি দুটো চলে। সিরিজটা দেখাচ্ছি, একদম ফ্রেশ একটা গাড়ি, তো এই যে কোনো খাওয়া পচা নাই। চাকাগুলো ভালো। 60 60 দুটো টাঙ্কি আছে। আপনাদেরকে ভিতরে কিছু দেখাবার চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ, অনেক ফ্রেশ কন্ডিশন আছে। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই, তারা আমাদের যোগাযোগ নাম্বারে চেষ্টা করবেন যোগাযোগ করার জন্য। আমরা সবসময় কাভার ভ্যান এবং খোলা পিক আপ, টয়োটা ডাইনা জাপানি গাড়িগুলো দিয়ে থাকি ইউটিউব চ্যানেলে। আমি আবারও বলছি, ইঞ্জিনটা হচ্ছে ওয়ান টিয়ার, তেল গ্যাস ক্লিয়ার। আমি গাড়িটা রেট দিচ্ছিলাম 8 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে, আপনারা এসে আলোচনা করতে পারবেন। সামান্য এই জায়গায় একটু সামান্য একটু গুতা খাইছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ করলাম। সবসময় আমাকে পাশে পেতে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। গাড়িটার লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। আমি আবারও বলছি, গাড়িটার লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। সবসময় আমাদের হাতে গাড়ি থাকে টয়োটা ডাইনা জাপানি পিক আপ। গাড়িটা রেট দিচ্ছিলাম 8 লাখ টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করে বসে আলোচনা করে নিতে পারবেন। বিস্তারিত জানতে যোগাযোগ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।